নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এবার ডিউটি না করলে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বিরুদ্ধে জরুরি পদক্ষেপ নেবে পর্ষদ এবং সেই সংক্রান্ত পর্ষদ প্রেস কনফারেন্স করে তা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিল। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। মাধ্যমিকের ডিউটি বয়কটের হুঁশিয়ারি দিচ্ছেন যোগ্য শিক্ষকরা, যদিও বিষয়টি অবহিত নয় পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। প্রায় 15,000-এরও বেশি চাকরিজীবী যোগ্য এসএলএসটি শিক্ষক এখন আন্দোলনরত। বুধবার ছিল তাদের kalighat ovijan কর্মসূচি। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য kalighat ovijan কর্মসূচি থেকে তাদের একাংশ হুঁশিয়ারি দেন এবছরের মাধ্যমিকের ডিউটিতে যোগ না দেওয়ার। তবে শুক্রবার মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছে তাদের কাছে এমন কোনো খবর নেই। যোগ্য শিক্ষকদের একাংশ জানান, তাদের দাবি মানা না হলে তারা এবছর মাধ্যমিকের ডিউটিতেও যোগ দেবেন না। যদিও শুক্রবার মাধ্যমিকের প্রেস কনফারেন্সে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় বলেন, পরীক্ষা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য যাবতীয় বন্দোবস্ত করা হয়েছে। আন্দোলনকারী যোগ্য চাকরিজীবীরা মাধ্যমিকের কোনো কাজ করবেন না বলে আমাদের কাছে কোনো খবর নেই। পর্ষদ সূত্রে খবরে জানা গেছে যে মাধ্যমিকের পরীক্ষা ব্যবস্থা তত্ত্বাবধানের জন্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের ডিউটি দেওয়া আবশ্যিক। ডিউটিতে যোগ না দিলে শিক্ষকদের বিরুদ্ধে জরুরি পদক্ষেপ করবে পর্ষদ, করা হবে ডিপার্টমেন্টাল অ্যাকশন বা শাস্তিমূলক পদক্ষেপ। আসলে মধ্যশিক্ষা পর্ষদের নিয়ম অনুযায়ী কোনো শিক্ষক বা শিক্ষাকর্মীদের এই সময়ে ডিউটিতে যোগদান না করতে পারলে তাদের প্রথমে ভেন্যু সুপারভাইজার বা প্রধান শিক্ষকদের কাছে আবেদনপত্র পাঠাতে হয়। এরপর তা পরবর্তী ধাপে জেলা পরিদর্শক বা ডিআই এর মাধ্যমে পর্ষদের কাছে পৌঁছায়। যদি এই নিয়মবিধি না মানা হয় তাহলে পর্ষদের তরফে শিক্ষক বা শিক্ষাকর্মীদের কাছে শোকজ নোটিশ পাঠানো হয়, অর্থাৎ তাদের কাছে কারণ জানতে চাওয়া হয়। সেই কারণে পর্ষদ সন্তুষ্ট না হলে শাস্তিমূলক পদক্ষেপ করবে পর্ষদ। প্রসঙ্গত উল্লেখ্য যে যোগ্য অযোগ্যদের আলাদা করার দাবি নিয়ে এসএলএসটি শিক্ষক এবং শিক্ষিকাদের বিক্ষোভ ঘিরে তুলকালাম হয় বৃহস্পতিবার। 2016-র এসএলএসটি শিক্ষক শিক্ষিকাদের বিক্ষোভ ঘিরে তুলকালাম কলকাতায়। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে কালীঘাটে মিছিল করে যাওয়ায় আগে পুলিশি ধরপাকড় ঘিরে ছড়ায় উত্তেজনা। এদিন বেলা 11:30টার সময় এসএলএসটি শিক্ষক শিক্ষিকাদের জমায়েত হতে শুরু করে। তাদের দাবি, অবিলম্বে যোগ্য অযোগ্যদের তালিকা আলাদা আলাদা করে প্রকাশ করা হোক। সুতরাং বোঝা যাচ্ছে প্রার্থীদের একাংশের হুঁশিয়ারি এবং পাল্টা হুঁশিয়ারি পর্ষদের, এবং তা নিয়েই কিন্তু সরগরম হচ্ছে রাজ্যের বর্তমান পরিস্থিতি। আসছে পরে ভিডিও নিয়ে সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করে রাখবেন, ভিডিওটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।